মরিচ আসে, মরিচ খেতে কাজ করতে এসেছি। মরিচ শ্বাস মানে হচ্ছে মরিচ শ্বাস, মানে মরিচ বেশি বেশি শ্বাস হয়। এটি মনে করতাম, এটা বুঝতাম। এই দেখেন বিশাল বড় ক্ষেত, বিশাল। এখন বর্তমানে মরিচের দাম কত জানেন? আপনার এক কেজি হচ্ছে, সরি এক কেজি না, আধা কেজি, আধা কেজি দুশো টাকা, এক কেজি চারশো টাকা। মানে বাংলা এই দেশে এক কেজি বাংলা এখন এক হাজার টাকা দাম, তো বুঝতে পারেন। আর সেই মরিচ এখন তুলতে আসছি, এত বড় ক্ষেত, তাই হচ্ছে আপনার কত মনে হয় আপনার ছয় কারা, ছয় থেকে সাত কারা সমান হবে। এখানে তো আপনার এভাবে না, এখানে হিসাব করে আপনার মিটার হিসাবে, বুঝছেন তো? এখানে মনে হয় আপনার তিনশো মিটার হবে, বুঝছেন? এত লম্বা ক্ষেত দেখেন, শুধু পিমা আর পিমা, এই দেশে পিমা বলে, আর বাংলাদেশে কাঁচামরিচ, কাঁচামরিচ তুলতে এসেছি, লোকজন নেই, এই জন্য আমাদেরকে ইনভাইট করছে, আর আমরাও আসি। হ্যাঁ, আমাদের কাজ রেখে এখানে আসছি। তো দেখেন এই যে আমি আরেকজন পিচারও আছে, বিশাল বড় ক্ষেত, বিশাল ক্ষেত দেখেন, মরিচ আর মরিচ, একটা একটাতে মরিচ।